আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন এখন আমরা হিমছড়ির সিঁড়ি দিয়ে উঠছি। আমরা এখন পাহাড়ে উঠবো। আমার তো খুব এক্সাইটেড লাগছে। একদম আমরা সিঁড়ির কাছে কাছে চলে এসেছি। এই জায়গাটা এত সুন্দর, পাহাড়টা আমার দেখতে খুব ভালো লেগেছে, তাই আপনাদের জন্য তো তুলে ধরলাম। দেখেন সিঁড়িটা তো অনেক কষ্ট হয়েছে। আপনাদের সাথে একটু বেশি ভারী সিঁড়ি নিয়ে আসি নাই, একটু কম সিঁড়ি নিয়ে আসছি, তাই আপনারা ভাবছেন যে কম সিঁড়ি, এটা তো উঠে যাবে, কিন্তু না, এটা অনেক লম্বা সিঁড়ি। আপনারা যতটুকু দেখাচ্ছি তার থেকেও লম্বা সিঁড়ি। এই তো দেখেন আমার ভাইয়ারা উঠছে, ওরা একটু হাঁপিয়ে গেছে, তাই তো রেস্ট নিয়ে নিয়ে উঠছে। এইটা আপনাদের ভিডিওতে যা দেখাবো আপনার কিন্তু তা বিষয়। এইটা তো ছোট বাবা, তাহলে হাঁপিয়ে যাওয়ার কি দরকার? পানি নিয়ে আসেননি, পানি খেলেই তো হয়ে যায়। কিন্তু না, এটা অনেক বড় পাহাড়, আপনারা উঠলেই বুঝতে পারবেন। ওকে, দেখেন দেখেন কত সুন্দর লতা পাতা, দেখেন অনেক সবুজ। আর এখানে জিরানোর জন্য জায়গা আছে, আমরা একটু জিরিয়ে ছবি তুলে তারপর আবার উঠছি। এই দেখেন সাগরটা দেখা যাচ্ছে এখন, তারপর গাছের সাথে ভালোই লাগছে। এইটা অনেক সুন্দর লাগছে না? দেখেন আকাশ, তারপরে গাছপালা, প্রথমে আকাশ, তারপর সমুদ্র, তারপর গাছপালা, দেখতেই তো ভালোই লাগছিল। একদম আমরা আর উপরে উঠছি। আমার কাছে লাগছে হচ্ছে উপরে ওঠা তো অনেক কষ্ট লাগছে, কিন্তু নামার সময় আমি একেবারে ধর ধরায় নেমে গেছি। মনে হচ্ছে এত কম সিঁড়ি, নেমেই তো যাওয়া যাবে, কিন্তু ওঠার সময় অনেক বেশি সিঁড়ি ছিল। বাবা, আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল অনেক, আপনারা যা ভাবছেন তার থেকেও অনেক বেশি। আর এখানে ছবি তোলার জন্য তো এসে আপনারা চাইলে এখানে ছবি তুলতে পারেন, আমরাও একটু ছবি তুলে নিয়েছি। দেখেন এইখানে পুরো সবুজ আর সবুজ, দেখতে কতই ভাল লাগছে তাই না? আর দেখেন আকাশ, সাগর, তারপরে গাছপালা, কত সুন্দর একটা ভিউ বানিয়েছে, দেখতেই ভাল লাগছে তাই না? আকাশটা আজকে কত সুন্দর। এই দেখেন আমরা অবশেষে উপরে উঠে গেলাম পাহাড়ে, পুরো উপরে আমরা উঠেছি। অনেকবার আমার অবস্থা খারাপ ছিল। এখানে আপনারা এই সবার উপরে আসলে আপনারা দুইটা দোলনা পেয়ে যাবেন। ওইটা আমি ওই দুইটা দোলনাই আমি আমার ভাইয়া চলছে, আমার খুব মজা লেগেছে। দেখেন এখানে আপনার জুসও পাবেন, আমরা জুস নিই না, আমরা এখানে আইসক্রিমও পাওয়া যায়, আমরা আইসক্রিম নিয়েছিলাম, গরম লাগছে তাই আমরা আইসক্রিম নিয়েছিলাম। দেখেন কত সুন্দর করে আকাশ, তারপরে সাগর পাড়ে, তারপরে গাছপালা, কত সুন্দর লাগছে।
আমি তো একা একা ভয় তাই।
আমি তো একলা একলা ভয়েস দিই, তাই ভুল হয়ে গেলে আপনারা ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।